গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে সকাল সাড়ে আটটার, এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আর এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে আমার কাজ আমি সেরে নিয়ে তারপর এখন চলে এসেছি রায়কে রেডি করতে। তো rai এখন যাবে একটু অঙ্গনওয়াড়ি স্কুলে। তো rai তো এখন অন্য স্কুলে ভর্তি হয়ে গেছে কেজি ওয়ানে, কিন্তু মাঝে মধ্যে ও অঙ্গনওয়াড়ি স্কুলটাকে খুব মিস করে, তাই ওর বাবা মাঝে মধ্যে নিয়ে যায়। তো এই গরমের জন্য আমি ওকে একটু চুল বেঁধে দিচ্ছি। আর তোমাদের rai এখন একদমই চুল বাঁধতে চায় না। আর এই যে দেখো, rai ভোট দিয়েছে, সেই জন্য তোমাদের কালিটা দেখাচ্ছে। তো তোমাদের rai ও ঠামার পিপির সাথে গেছিলো ভোট দিতে, তো ওকেও জোর করে একটু কালি দিয়ে দিয়েছে। তো ভীষণই খুশি হয়েছে, বাড়ি এসে সবাইকে বারবার দেখাচ্ছে। আর এখন দেখো ও পুরো রেডি হয়ে নিয়েছে, আর এতটাই খুশি অঙ্গনওয়াড়ি স্কুলে যাওয়ার জন্য, তাই একটু নাচও করে নিল। আর এখন তোমাদের দাদাভাই যাবে রায়কে দিতে। তো এই যে দেখো, পিঠে ব্যাগটাও নিজে নিজে লাগিয়ে নিচ্ছে। rai কিন্তু একদম বড় হয়ে গেছে। তো চলো ওকে একটু টাটা করে দিয়ে আসি। আর সকাল থেকে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আজকে অনেকটা সকালেই করে নিয়েছি, খুব একটা রান্না করিনি, এক তরকারি ভাত আজকে করে নিয়েছি, কেননা আজকে আমার বেশ অনেকটা কাজ রয়েছে। আর এরপর আমি চলে যাব স্নানে, আর স্নান টান করে আসার পরে পুজোটা দিয়ে কাজটা শুরু করব। পুজোটা না করে নিলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে আগে পুজোটা করে নেব, তারপর কাজটা করতে যাব। আর ব্রেকফাস্টটা একটু পরেই হবে, কেননা আজকে একটু লেট করেই চা খাওয়া হলো, এই জাস্ট একটু আগেই চা বিস্কুট খেলাম। তো এখন আর কিছু খাবো না, একটু দেরি করেই খাবো। আর এখন দেখো সাড়ে আটটায় ব্লগটা শুরু করেছিলাম, তো এখন প্রায় আটটা পঁয়ত্রিশ চল্লিশ বাজবে হয়তো। কি পরিমাণ রোদের ছটা দেখো এখন থেকে, আর সকাল থেকেই তো ভীষণই গরম দিয়েছে। আর কদিন তো একদমই বৃষ্টি পড়ছে না, শুধু মেঘ করছে, আর হয়তো ভাবছি এই বুঝি বৃষ্টি এলো, কিন্তু বৃষ্টি আর আসে না। তো এই যে দেখো তোমাদের rai এখন নিজে নিজেই বাইকে উঠে পড়ছে, আর আমি এখন সব গেট ফেট লাগিয়ে দিয়ে চলে যাব ওপরে, কারণ আমার কাজটা ওপরেই রয়েছে। আর এই দেখো আমি ওপরের বেডরুমে চলে এসেছি। আর তোমাদের যেটা বলেছিলাম যে ওপরে আমি ওয়ার্ড্রব বানিয়েছি, তো সেই ওয়ার্ড্রপটাই আমি এখন গোছাবো। আর এই হলো আমার সেই ওয়ার্ড্রপ। আমার এটা হচ্ছে ওপেন সেলফ করা ছিল, আর সেটাকে আমি ওয়ার্ড্রপ করে নিয়েছি। আর এটা কি অবস্থায় ছিল সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের আগে একবার দেখিয়েছি যে এটার মধ্যে কাজ হচ্ছিল। তো চলো, আর এটা চার পাল্লা করে নিয়েছি সুবিধার জন্য। আর দেখো কি অবস্থায় ছিল, এই যে এই পাল্লাগুলো একদমই ছিল না আগে, সেটা তোমরা আগে কোনো একটা ভিডিওতে দেখেছো, পুরো এই গ্রানাইট দিয়ে এরকম ওপেন সেলফ করা ছিল। তো এটাই আমি এখন আমার ওয়ার্ড্রপ করে নিয়েছি। আর এটা করার পর যে আমার এত সুবিধা হয়েছে কি বলবো। আর হ্যাঁ, এগুলো কিন্তু পিভিসি সিট, কোনো রকম প্লাই নয়। আমি প্রথমে প্লাই দিয়ে করবই এটা ভেবে রেখেছিলাম। তো আমার এই যে বেডটা রয়েছে বেডের সাথে ম্যাচিং করে প্লাই দিয়ে করব সেটাই ভেবেছিলাম, কিন্তু প্লাই দিয়ে করার সিদ্ধান্তও নিয়ে নিয়েছিলাম, দোকানে দেখাও হয়ে গেছিলো, কিন্তু পরে মানে মাথায় কেন জানি না হঠাৎ করে এলো যে এরকম পিভিসি দিয়ে এখন তো অনেকেই করছে, করলেও হয়। তারপর এরকম দোকানে কথা বললাম, তো ভাবলাম পিভিসি দিয়েই করি, তো পিভিসি দিয়েই করলাম। আর এই যে দেখো এটা মার্বেল দিয়ে মাঝখানে পার্টিশন করা ছিল, আর যেহেতু এটার একটা সাপোর্ট দরকার ছিল তাই এটা পিভিসি দিয়ে আবার মাঝখানে একটা সাপোর্ট দিয়েছে, তাই এরকম এটা ডিজাইন হয়ে গেছে। কিন্তু এটা ভিতরে একটাই খাপ, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা বরাবর এই যে একটাই খাপ। আর এতটা স্পেস রয়েছে এই ওয়ার্ড্রপটার মধ্যে যে আমার আর জামা কাপড় রাখার কোনো রকম কোনো চিন্তাই নেই। একটা আলমারি খালি করে সমস্ত জামা কাপড় আমি এতদিন অসুবিধায় রেখে দিয়েছিলাম। তোমরা তো দেখেছো যে আলমারি কোনোভাবেই কোনো ঘরে আমার জায়গা হচ্ছিল না, তাই আলমারিটা আমাকে বিক্রি করে দিতে হয়েছে। আর সেই আলমারির সমস্ত কাপড় জামা আমার এতদিন ট্রলিতে এটাতে ওটাতে সেটাতে রাখা ছিল। তো এখন আমি এটাই আমার ভালো মতো করে জামা কাপড় রাখতে পারবো। আর সাথে দেখো বাংকারটাও করে নিয়েছি। আর এই যে পাশে স্পেসটা রাখা রয়েছে এটা আমি ভবিষ্যতে একটা ড্রেসিং টেবিল বানাবো, তো এখন আর এই মুহূর্তে একসাথে হলো না। আর এই যে দেখো আমার বড় আয়নাটা এখানে সেট করে ফেলেছি। আর সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি এখন। আর তোমাদের রায়ও স্কুল থেকে চলে এসছে, মাঝখানে অনেকটা টাইম চলে গেল সমস্ত জামা কাপড় ওই ঘর থেকে এই ঘরে আনতে, মানে এখানে ওখানে রাখা ছিল তো, তাই সমস্ত এক জায়গায় জড়ো করতে অনেকটা সময় চলে গেল। তো এখন আমি আমার কাপড়গুলোকে রেখে দেবো হ্যাঙ্গারের সাহায্যে, যেভাবে আলমারিতে গুছিয়ে রাখতাম তো সেভাবেই রাখবো। আর এখানে না আমি সমস্ত কাপড় আমার রাখছি না, কিছু কিছু ভালো শাড়ি যেগুলো ধরো আমি কোনো অকেশানে পরি হুটহাট করেই, যেগুলো আমি মোটামুটি পরে থাকি, তো সেগুলো আমি এখানে রাখছি না, সেগুলো আমি আমার নিচে শোকেসেই রাখবো। কেননা অনেক টাইমেই কি হয়, যেহেতু আমার সাজের মেকআপের জিনিসপত্র সমস্ত নিচে থাকে, তো অনেক সময়তেই হয় শাড়ি ব্লাউজ পরে আমি ট্রাই করে দেখি যে কোনটা যাবে, তখন এই উপর থেকে একটা একটা করে নিয়ে যেতে খুব বিরক্ত লাগবে। তার জন্য আমার পছন্দের কিছু শাড়ি আমি নিচেতেই রেখেছি। আর যেই শাড়িগুলো আমার একদমই লাগে না, মাঝে মধ্যে হয়তো মন হলো পরি, সেই জন্য সেগুলো ওপরে রেখেছি। আর বাদবাকি যা সমস্ত শীতের জিনিস, পুরনো কোনো কিছু মানে যাবতীয় যা ছিল এক্সট্রা সব কিছু এখানে আমি রেখে দিয়েছি। আর এই যে দেখো এখন এই শাড়িগুলো হ্যাঙ্গারের মাধ্যমে একটা একটা করে সাজিয়ে রাখছি। আর এই মানে স্পেসটাও বেশ অনেকটা লম্বা, ব্লেজার রাখার জন্য একদম কিন্তু পারফেক্ট।
তো সব শাড়িগুলো আমার রাখা হয়ে গেছে। আর দেখো শাড়ির নিচেও অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, কেননা যেহেতু তোমাদের বললাম যে এটা অনেকটাই লম্বা, ব্লেজারটা ঠিকঠাক মতো জায়গা পেয়েছে, কিন্তু শাড়িটার তলাতেও অনেকটা জায়গা রয়েছে। তাও আমি শাড়িগুলো লম্বা লম্বাই ভাঁজ করেছি। তো ভাবলাম কিছু শাড়ি এখানেও এইভাবে রেখে দেওয়া যাক, কোনো স্পেস নষ্ট করলে হবে না, যে কোনো জায়গায় আমাদের দরকার পড়ে, তাই এই জায়গাটাতেও এইভাবে রেখে দিলাম। হয়তো দেখতে একটু খারাপ লাগছে, কিন্তু যেহেতু জায়গাটা ফাঁকা ছিল তাই এইভাবেই রেখে দিলাম। আর তারপরে এই যে আমাদের এখন খিদেও পেয়ে গেছে, আর অনেক আগেই তোমাদের রায়কে খাইয়ে দিয়েছিলাম যখন ও স্কুল থেকে আসলো। তো এখন চলে এসেছি ডিম টোস্ট করতে। তোমাদের দাদাভাই বাজার থেকে পাউরুটি নিয়ে আসলো, বললো যে আজকে ডিম টোস্ট করো, তো ডিম টোস্ট করতে চলে এসেছি। আর এই লম্বা পাউরুটির ডিম টোস্টগুলো না ভীষণ ভালো লাগে খেতে, পুরো একদম চায়ের দোকানের মতো লাগে। আগে মাঝে মধ্যেই রাস্তাঘাটে চায়ের দোকানে এরকম ডিম টোস্ট খেয়ে থাকতাম, তো সেই পুরনো স্বাদ ফিরে চলে এলো। আর এই যে পোড়া জিনিসটা, পাউরুটির সামনে পোড়া অংশটা একদমই ভালো লাগে না, তাই এটাকে বাদ দিয়ে দেবো বলে কাটছিলাম, আর এতটাই শক্ত টেনে ছিঁড়তে পারছিলাম না, তো তারপর যাই হোক হাতে করে টেনে ছিঁড়ে দিলাম। আর এখন অল্প একটু লবণ আর পেঁয়াজ দিয়ে ডিমটাকে ফেনিয়ে নেব, তারপর ডিম টোস্ট করে নেব। আর আমার তাওয়াটা খুব ছোট ছিল তাই ঠিকঠাক শেপটা আসেনি, কিন্তু টেস্টটা পুরো একদম যেরকম দোকানের ডিম টোস্ট সেরকমই এসছিলো, পুরো একদম পুরনো পুরনো স্বাদ। তো আমার আলমারিটা গোছাতে গোছাতে মানে ওয়ার্ড্রপটা গোছাতে গোছাতে এখন তো খাবার জোগাড় করতে চলে এসেছি মাঝ রাস্তায় ফেলে দিয়ে। আর ওই ওয়ার্ড্রপের গোছানোর ভিডিওটা তোমাদের হয়তো দশ মিনিট আমি দেখিয়ে দিচ্ছি, আমার পুরো সারাটা দিন লেগে গেছিলো ওই পুরো ওয়ার্ড্রপটা গোছাতে। কি বলবো বন্ধুরা, এই কাজটা শেষ হওয়ার পরে দেখতে তো খুবই ভালো লাগছে সব কিছু হয়ে যাওয়ার পরে, কিন্তু এর পেছনে যে কি খাটনি সেটা একমাত্র যার বাড়িতে হয়েছে সেই জানবে। কি বলবো তোমাদের আর বলে বোঝানোর মতো নয়। আর নিচের তলায় থেকে থেকে এত আরামদায়ক না নিচের রুমগুলো, যে ওপরের রুমে এত পরিমাণ গরম, ওই গোছানোর জন্য কয়েক ঘন্টা ওপরে উঠে আমি হাঁপিয়ে উঠছিলাম। তো এদিকে দেখো ডিম টোস্টটা আমার পুরো একদম ছেড়ে ছেড়ে চলে গেল, একদমই ঠিকঠাক মতো হলো না। আর তোমাদের যেহেতু আমি ঝাল খাই না তো আমারটাই ঝাল দিইনি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, ওরটা একটু লঙ্কা দিয়েই করে দেবো। আর আমি ঝাল খাই না বলে আমারটায় আর কাঁচা লঙ্কা দিলাম না।
তো এখন চলো আর একটা ডিম টোস্ট করে নিই, আর একটুখানি নিচে একটু রিল্যাক্স করে ডিম টোস্টটা খেয়ে নিই, তারপরে আবার যাব উপরের সেই কাজে। তো আবারও চলে এসেছি উপরে সেই ওয়ার্ড্রব গোছাতে। আর ফাইনালি এই যে আমার দেখো ওয়ার্ড্রব গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোটা আর ক্যামেরা নিয়ে করা সম্ভব হচ্ছিল না, তাই একেবারে গুছিয়ে নেওয়ার পর তোমাদের সামনে এলাম। আর এই যে উপরের খাপটাতে পুরো শীতে তোমাদের দাদাভাই জিনিস রেখে দিয়েছে এক সাইডে, আর এক সাইডে আমার যে সমস্ত ব্লাউজ টাউজ লাগে না সেগুলোই রেখে দিয়েছে। আর নিচে দেখো এখনও একটা খাপ ফাঁকা রয়েছে, আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিসই রাখলাম। আর এইগুলোতে আমার সমস্ত চুড়িদার যেগুলো আমার এখন আর হয় না বা মাঝে মধ্যে এক আধ দিন পরি সেরকম, আর আমার শীতেরও টুকটাক জিনিস এখানে রয়েছে। মানে এই ওয়ার্ড্রপটা বলতে পারো যে জিনিসগুলো আমার হুট করে লাগে না, মাঝে মধ্যে এক আধ দিন লাগে, তো সেগুলো এখানে রেখে গেলাম। তো সেগুলো রাখার জন্যও তো একটা জায়গা দরকার, তো সেই জন্য সেগুলো এখানে রেখে গেলাম। আর এদিকের পাল্লাটায় রেখেছি আমার শাড়িগুলো। আর তোমরা তো দেখলে যে শাড়িগুলো আমি একটার পর একটা সাজিয়ে রাখলাম। আর তার পাশে দেখো কিছু নতুন শাড়ি ছিল যেগুলো আমি ভাঙিনি, সুতির ছাপা, তো সেই শাড়িগুলোই রাখলাম। আর এখানে অনেকগুলো শাড়ি আছে আমার বিয়ের, যেমন এই যে স্কাই কালারের শাড়িটা, এটা আমার বিয়ের, হ্যাঁ, এই বোতল গ্রিনটা এটাও আমার বিয়ের শাড়ি, কিছু কিছু শাড়ি আছে আমার বিয়ের। তো এটা একটা ভাইফোঁটার শাড়ি। তো এই যে এই লাল শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার আইব্রো ভাতের শাড়ি। তো অনেক শাড়ি রয়েছে যেগুলো আমার বিয়ের। আর এই যে দেখো নিচেটাতেও কিছু শাড়ি রেখেছি। আর এখানে সমস্ত আমার তাঁতের শাড়ি আর হ্যান্ডলুম টাইপের কিছু রয়েছে, সুতির ছাপা কিছু রয়েছে। আর এই যে দেখো লাল শাড়িটা, তো লাল শাড়িটা আমি এখনও ভাঙিনি, একেবারে নতুন। তো লাল শাড়িটা একদিন পরবো। আর এখানে কিছু সায়া রয়েছে। আর নিচেটাতে রয়েছে আমার ব্রাইডাল মেকআপের কিছু প্রোডাক্ট যেগুলো আমি এখানেই রেখে গেছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, মানে জিনিসগুলো যেহেতু এদিক ওদিক ছড়িয়েছিল তাই এখন একটু গুছিয়ে রাখলাম, কিন্তু অর্গানাইজ করার মতো এমন কিছুই করিনি, সেগুলো আবারও পরে একদিন সময় করে করব। আর বাংকারে যা যা জিনিস তোলার ছিল সেগুলো তোমাদের দাদাভাই পুরো তুলে দিয়েছে। আর বাংকারটা করে যে আমার কি সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। আর এই যে দেখো পুরো ওয়ার্ড্রপটা অনেকটা স্পেস রয়েছে। আর এই যে আমার পুরো রুমটা দেখো কেমন লাগছে। আর এ ঘরে তোমার মানে বেডশিট নতুনত্ব কিছু পাতি না, মোটামুটি একটা নর্মাল পেতে রেখে যায়, কেননা যেদিন এই রুমে শোয়ার হয় সেদিন সেই বেডশিটটায় তো আর শোয়া যায় না, নতুন করে একটা পাততে হয়। তো সেই কারণে এখন মোটামুটি একটা পাতা থাকে। আর এই বেডরুমের সাথে এই যে আমার অ্যাটাচ ব্যালকনি, যেটা আমি আমার ঠাকুর ঘর দেখেছিলাম, তার সাথেও রয়েছে, মানে আমার উপরতলায় দুটো রুম রয়েছে, একটা আমার বেডরুম আর একটাই ঠাকুর রয়েছে, আর কিচ্ছু নেই। তো এই বারান্দাটা ভীষণ সুন্দর হাওয়া দেয়। তো চলো বন্ধুরা, আমার ওয়ার্ড্রপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও বন্ধুরা। এখনকার মতো এখানেই, টাটা।